ফটোশপ চলছে, টিক্কা ফটোশপ করতেছে বন্ধুরা।
রাজা কবির, আমি টিক্কা জেল ভাই, সেই মজা হচ্ছে, কিন্তু ভাল না পার্কটা তেমন একটা, মানে গাছ নাই, রোদ সেই, বুঝছো?
মানে গাছ নাই, প্রচন্ড রোদ।
খালি
সবচেয়ে বড় কথা যে পার্কে তো গাছ থাকতে হবে, তাই না? কিন্তু এখানে গাছ নাই, এখানে প্রচন্ড পরিমাণ রোদ, এটাই হচ্ছে বড় প্রবলেম। এই যে কাঠের দোতলা বাড়ি, এটা সেই কাঠের দোতলা বাড়ি,
সুইমিং পুল আছে তোমার, এই লেকটা বড়, ওই যে ইয়া স্পিড বোর্ডের লেক আছে না, এই লেকটা বড়, অনেক বড়।
বর্ডার কাঠ দিয়ে তৈরি করা। এটা একটা দোতলা বাড়ি,
আচ্ছা আসো, এখনো পছন্দ নেই গেটে?
এগুলো কটেজ ভাড়া দেওয়া হয়। এই যে স্পিড বোট।
আচ্ছা ঠিক আছে।
এ পার্কে এভাবে ঢাকার রাখিছে শালারা।
কাকু
ও টিক্কার একটা, আমরা আপনাদের সবাইকে অবগত জানা যাচ্ছে যে আমাদের টিক্কার একটা ইউটিউবে চ্যানেল আছে, চ্যানেলের নাম টিক্কা খান, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, টিক্কা খান ইউটিউবের যে চ্যানেলটা সেটা সাবস্ক্রাইব করবেন। টিক্কা খান ইউটিউবের চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
হচ্ছে বাড়াবো, বাড়ায় রাজশাহী যায়, সবার একই ডায়লগ, বাড়াবো বাড়ায় রাজশাহী যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই মনে করতে যায় রাজশাহী ইয়াত বেড়াচ্ছে, গার্ডেন মার্ডেন এখানে ওখানে বেড়াচ্ছে।
এরকমই প্রতিদিন হচ্ছে।
হ্যাঁ এরকমই প্রচুর বহুবার।
আমরা এখান থেকে ডিকে বসাকে যাব, ডিকে বসাক রাজশাহী, ওখানে যা একটু লাল পানি খাবো।
দেখছো কিন্তু কঠিন বিনোদনের ইউটিউবার।
হুম, ডিকে বসাক জিরো পয়েন্ট রাজশাহী, ওখানে গিয়ে আমরা একটু লাল পানি খাবো, খেয়ে আবার রিল্যাক্স হয়ে পদ্মা গার্ডেনে যাব। হ্যাঁ, ঠিক, আমাকে একটু ভিডিও করে দেন না।
ফিলাস জ্বলতেছে কে?
হ্যাঁ ভিডিও হচ্ছে, ওই ব্যাপার ওইভাবে।
আসো হাইটে আসো।
দেখি মোবাইল করলে কেন হ্যাঁ একটা হায়াতে।
আপনারা দেখতে পাচ্ছেন এখন কবির বাউল টিভির সেই কবির হেঁটে আসতেছে। হ্যাঁ হ্যাঁ এখানে খুব পানি। হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবেন। ও মা, পড়ে যাচ্ছি তো আমি।
হ্যাঁ, সেই বাউল টিভির কবির কুমার সরকার। ধরো এবার আমাকে দাও।
হ্যাঁ বন্ধুরা, এই যে এই যে আমাদের সে টিক্কা খান, টিক্কা খানের একটা চ্যানেল আছে ইউটিউবে, আপনারা সবাই ওখানে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন টিপে টিক্কা খানের সাথে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাবেন। সাবস্ক্রাইব করেন, আপনারা সবাই নতুন নতুন ভিডিও পাবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
রোমান্টিক সময় কাটাচ্ছে।
এই যে এই যে এক ভাই রোমান্টিক সময় কাটাচ্ছে, হ্যাঁ প্রেম করতেছে, সেই সুন্দর রোমান্টিক সময় কাটাচ্ছে। এই যে স্পিড বোট দেখছেন, পার্কের সাথে কিছু কিছু মানুষের বাড়ি, সেগুলো তার কাটার বেড়া দিয়ে ঘেরা। এক আপু লাফ মারলো, এক আপু লাফ মারলো স্পিড বোটের পানির ভয়ে। এই যে এটা হচ্ছে লাভ পয়েন্ট, এটাই সেই কাঙ্ক্ষিত লাভ পয়েন্ট। এখানে যাদের ভালোবাসা হয় না তারা ভালোবাসা করার জন্য এই লাভ পয়েন্টে আসে। এখানে সব জোড়া জোড়া, সিঙ্গেল বলতে কিছুই নেই, সব জোড়া জোড়া। কি সুন্দর একটা গাছ।
ক্যামেরাম্যানের টাক কুড়ি কয়লা হয়ে গেল। এই আমাদের কুখ্যাত কুমার শামসু ক্যামেরাম্যান।
ভাইরাল ভাইরাল প্রবীর ভাই, ভাইরাল প্রবীর বাবুল ভাই।
সবচেয়ে বড় সমস্যা পার্কের, যেখানে প্রচুর পরিমাণ রোদ থাকে, নেই কোনো গাছ। হ্যাঁ, আবারও সেই কাঙ্ক্ষিত টিক্কা খান এখানে ফটোশুট করার জন্য ব্যস্ত হয়ে গেছে। এখানে ফটোশুট চলছে। যারা যারা ফটোশুট করে ছবি তুলতে চান তারা নিশ্চয়ই এখানে আসবেন ফটোশুট করার জন্য। এই গেট খোলা না? এই যে ভাই দেখেন কি একটা চমৎকার গাড়ি। আমরা এতদিন জানতাম যে ট্রেন হচ্ছে লাইন দিয়ে চলে, তাই না বন্ধুরা? দেখেন ট্রেন লাইন দিয়ে নয়, ট্রেন এখন ট্রেন এখন রাস্তা দিয়ে চলতে পারে। তবে এই ট্রেনের কোনো এই ট্রেনের কোনো রেলের চাকা নাই, এই ট্রেনের চাকা হচ্ছে টায়ারের চাকা। হুম, তবে ভালো লাগলো, এটা ভালো লাগলো। দেখছেন এই যে টিকটকার তারেক, এই যে আমাদের সামনে টিকটকার তারেক ভাই। এই যে এখানে লাভ পয়েন্টে গেলে এখানে আবার টিকিট কাটতে হয় পঞ্চাশ টাকা, ফিফটি টাকা, পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকা দাও।
এই লেকের কত? লেকের দেখো। হ্যাঁ, সব তো দেখলোই আমরা বাচ্চা।
ওই তো, মানে বিষয়টা হচ্ছে দিল্লি কা লাড্ডু খাইলেও পস্তাবেন, না খেলেও পস্তাবেন। তো আমরা দিল্লি কা লাড্ডু খাবো না, পস্তাবো না।
কারণ খেলেই তো পস্তাতে হবে, আমরা পস্তাতে চাই না। হ্যাঁ, স্পিড বোট টিকিট বন্ধুরা ওয়ান হান্ড্রেড, মাত্র একশত টাকা। স্পিড বোট টু, ওটা উপরে নষ্ট জন্য এটা উপরে রাখা হয়েছে। এই যে এক সুন্দরী আপু, পার্কটি সর্বক্ষণিক সিসি ক্যামেরা, আসো এদিকে আসো, সিসি ক্যামেরা আওতাভুক্ত।
এই শালা বানাচ্ছি রে।
এই যে এটাই সেই লেক, লেকে বোট ভাড়া পাওয়া যায়। এই বোট ভাড়া পাওয়া যায়, ইচ্ছা করলে আপনারা বোটে উঠতে পারেন।
এদিকে আছে, আসো।
বোট ভাড়া মাত্র চারশো টাকা, একটি বোটে চারজন ওঠা যায়। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে ফ্যামিলি সহ একটা বোট নিয়ে মজা করতে পারেন। দেখছেন কত বড় একটা ফিশ, তবে এটা বাস্তব ফিশ না, এটা সিমেন্টের তৈরি একটা ফিশ, সিমেন্টের ফিশ। বাস্তব ফিশ কি এত বড় হয় বন্ধুরা বলেন? এই যে জুয়েল ভাই ইতিমধ্যে লাভ পয়েন্টে উঠেছে।
বেড়াক বেড়াক বেড়াক, বেড়াক বেড়াক।
আমি আর সোহেল ছিল উঠে যে সোহেল আমি ঘড়ি দাঁড়িয়ে ছিল উঠে যে যার মধ্যে আমি ওদিকে বড়
আব্বার কাছে আছে, আব্বা কয়ে যে তুমি লিয়া বাড়ায় আসো, আমি ঢুকিয়ে আবার আমি লিয়া বাড়ায় আসবো, তুমি ঢুকো।
হ্যাঁ, তাও হবে পকেটে করে লিয়া আছে।
না না, ওখানে সিঁড়ি ফেলা টিকিট ভুলে ছিঁড়ে নি, ওই তো ভুলে ছিঁড়ে নি।
না না ফিরে নি, আব্বা শিয়াল না।
হ্যাঁ, ওখানে কি দেখবো
ও টিকিট লিয়াই ঢুকাচ্ছে।
টিক্কা, ওখানে দেখার কিছু নাই,
হ্যাঁ, ওখানে দেখার মতন কিছু না।
ওখানে দেখার মতন কিছু নাই, বরং তো এখানেই ভালো।
আমার এই জায়গাটাই ভালো লাগছে, ঠান্ডা মান্ডা বাতাস আছে।
এ টিক্কা, এ টিক্কা, ওখানে দেখার মতন কিছু নাই।
হ্যাঁ, ছোট্ট বাবুটা দেখো বাবু বেড়াইতে আসছো,
এই যে ছোট্ট বাবুটা পার্কে বেড়াতে এসে সেই খুব খুশি, সেই খুশি হয়েছে পার্কে বেড়াতে আসি।
টাটা বাবু।
তোরা ঘুরে আসে, আমরা এখানে আছি, এখানে বসে আছে টিক্কা। আর টিক্কার খুব সব হয়েছে, ওখানে লাভ পয়েন্টে যাবে, সেখানে গেলে নাকি প্রেম করা শিখা যায়, তাই সে লাভ পয়েন্টে যাবে। আমরা আর ওখানে যাব না, আমরা এখানে ছায়া জায়গা দেখে রিল্যাক্সে বসবো।